বর্তমান সময়ের নারী রাস্তাঘাটে চলাফেরা করে নির্লজ্জতার মতো, বেহায়ার মতো।
বর্তমান সময়ের নারী রাস্তাঘাটে চলাফেরা করে নির্লজ্জতার মতো, বেহায়ার মতো।
যে সমস্ত অশ্লীল পোশাক পরে রাস্তাঘাটে চলাফেরা করে, এই চলাফেরা দেখে যুবকরা পাগল হয়ে যায়।
যে সমস্ত অশ্লীল পোশাক পরে রাস্তাঘাটে চলাফেরা করে, এই চলাফেরা দেখে যুবকরা পাগল হয়ে যায়।
বোন, তোমার কি কবরের কথা স্মরণ হয় না?
বোন, তোমার কি কবরের কথা স্মরণ হয় না?
তোমার কি মরণের কথা স্মরণ হয় না?
তোমার কি মরণের কথা স্মরণ হয় না?
তুমি নির্লজ্জ বেহায়ার মতো উলঙ্গ হয়ে ছোট ছোট জামা কাপড় পরে তুমি রাস্তাঘাটে চলাফেরা করো, তোমার কি কবরের কথা স্মরণ হয় না?
তুমি নির্লজ্জ বেহায়ার মতো উলঙ্গ হয়ে ছোট ছোট জামা কাপড় পরে রাস্তাঘাটে চলাফেরা করো, তোমার কি কবরের কথা স্মরণ হয় না?
আল্লাহকে তোমার ভয় করে না?
আল্লাহকে কি তোমার ভয় করে না?
তুমি একজন রসুলের উম্মত।
তুমি একজন রসুলের উম্মত।
ও বোন, তোমার মতো মহিলা ছিল হযরত রাবেয়া বসরি, তোমার মতো মহিলা ছিল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার মতো মহিলা ছিল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ও বোন, তোমার মতো মহিলা ছিল রাবেয়া বসরি, তোমার মতো মহিলা ছিল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার মতো মহিলা ছিল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আজকে তারা কোথায় আর তুমি কোথায়?
আজকে তারা কোথায় আর তুমি কোথায়?
তুমি নির্লজ্জর মতো চলাফেরা করো।
নির্লজ্জের মতো চলাফেরা করো।
বোন, তোমাকে একটা কলার সাথে তুলনা দিলে পারে তুমি বুঝতে পারবা।
বোন, তোমাকে কলার সাথে তুলনা দিলে পারে তুমি বুঝতে পারবা।
একটা কলা, সেই কলা যদি কেউ ছিলে রাখে, তার চুষা, তার আঁশ যদি ছুলে রাখে, তাহলে ওই কলাটা একদিন পর যদি দোকানদার বিক্রি করতে চায়, ওই কলাটা কেউ নিতে চাইবে না, কেউ নেবে না, মাংনা দিলেও নেবে না।
একটা কলা, সেই কলা যদি কেউ ছিলে রাখে, তার চুষা, তার আঁশ যদি তুলে রাখে, তাহলে ওই কলাটা একদিন পর যদি দোকানদার বিক্রি করতে চায়, ওই কলাটা কেউ নিতে চাইবে না, কেউ নেবে না, মাংনা দিলেও নেবে না।
যদি বলে আপনার কাছ থেকে একটা টাকাও নেওয়া হবে না, আপনি এই কলাটা খান, তবুও খাবে না।
যদি বলে আপনার কাছ থেকে একটা টাকাও নেওয়া হবে না, আপনি এই কলাটা খান, কেন খাবে না?
কেন খাবে না? কারণ ওর যে চুষা, ওর যে আঁশ, ওইটা আগের থেকেই সেলা হয়ে গেছে।
কারণ ওর যে চুষা, ওর যে আঁশ, ওইটা আগে থেকেই ছেলা হয়ে গেছে।
এই জন্য ওই কলার প্রতি কোনো মানুষের নজর আসবে না, ওই কলার প্রতি কারো রুচি আসবে না।
এই জন্য ওই কলার প্রতি মানুষের নজর আসবে না, ওই কলার প্রতি কারো রুচি আসবে না।
আর ওই কলার উপরে যদি আঁশ থাকে, তার চোচা থাকে, তাহলে ওই কলা খাইতে কারো দ্বিধাবোধ হবে না।
আর ওই কলার উপরে যদি আঁশ থাকে, চুচা থাকে, তাহলে ওই কলা খাইতে কারো দ্বিধাবোধ হবে না।
ওই কলা সে মাংনা না, সে টাকা দিয়ে নিতে চাইবে, ওই কলাটা টাকা দিয়ে নিয়ে যাইবে।
ওই কলা সে মাংনা না, সে টাকা দিয়ে নিতে চাইবে, ওই কলাটা টাকা দিয়ে নিয়ে যাইবে।
এই জন্য আমরা যারা বেপরদায় চলাফেরা করি, আমরা তো বেপরদায় চলাফেরা করি না, আমরা আরো যুবকদেরকে আমাদের দিকে আকৃষ্ট করি, যুবকদেরকে আমরা আরো গুনার দিকে ফেলে দেই।
এই জন্য আমরা যারা বেপরদায় চলাফেরা করি, আমরা বেপরদায় চলাফেরা করি না, আমরা আরো যুবকদেরকে আমাদের দিকে আকৃষ্ট করি, যুবকদেরকে আমরা আরো গুনার দিকে ফেলে দেই।
বর্তমান যুবক তারা তো আজকে নামাজের দিকে ধাবিত হবে, তারা তো কোরআনের দিকে ধাবিত হবে, তারা ইসলামের অনুসারী হবে।
বর্তমান যুবক আজকে নামাজের দিকে ধাবিত হবে, তারা তো কোরআনের দিকে ধাবিত হবে, তারা ইসলামের অনুসারী হবে।
কিন্তু বেপরদা নারীর কারণে সবকিছু পাল্টে গেছে।
কিন্তু বেপরদা নারীর কারণে সব কিছু পাল্টে গেছে।
বর্তমান দেখেন নারীদের টাকনুর নিচে তার পাজামা পরার কথা, তার সালোয়ার পরার কথা, কিন্তু বর্তমান নারী তার পায়জামাটা, তার সালোয়ারটা টাকনুর উপরে থাকে, সম্পূর্ণ উল্টা হয়ে গেছে।
বর্তমান দেখেন নারীদের টাকনুর নিচে তার পাজামা পরার কথা, তার সালোয়ার পরার কথা, কিন্তু বর্তমান নারী তার পায়জামাটা, সালোয়ারটা টাকনুর উপরে থাকে, উল্টা হয়ে গেছে।
কিন্তু বর্তমান যুবক যাদের টাকনুর উপরে থাকার কথা, আজকে তারা টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি পরতেছে।
বর্তমান যুবক যাদের টাকনুর উপরে থাকার কথা, আজকে তারা টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি পরতেছে।
হায় হায় যুবক, তোমাকেই বলছি, ও যুবতী বোন, তোমাকেই বলছি, তোমার হাঁটুর উপরে কোনো সময় পায়জামা সালোয়ার থাকার কথা না, তোমার থাকবে হাঁটুর নিচে।
হায় হায় যুবক, তোমাকেই বলছি, ও যুবতী বোন, তোমাকেই বলছি, তোমার হাঁটুর উপরে কোন সময় পায়জামা সালোয়ার থাকার কথা না, তোমার থাকবে হাঁটুর নিচে।
আর ও যুবক ভাই, তোমার টাকনুর নিচে থাকার কথা না, তোমার থাকবে উপরে।
আর ও যুবক ভাই, তোমার টাকনুর নিচে থাকার কথা না, তোমার থাকবে উপরে।
অথচ সবকিছু আজকে উল্টা হয়ে গেছে।
সব কিছু আজকে উল্টা হয়ে কবরের কথা কি স্মরণ হয় না?
কবরের কথা কি স্মরণ হয় না? মরণের কথা কি স্মরণ হয় না?
মরণের কথা কি স্মরণ হয় না?
আজরাইল যখন তোমার সামনে চলে আসবে তখন তুমি কি করবা?
আজরাইল যখন তোমার সামনে চলে আসবে তখন তুমি কি করবা?
তুমি কি উত্তর দিবা আল্লাহর কাছে?
তুমি কি উত্তর দিবা আল্লাহর কাছে?
কি উত্তর দিবা মরার পরে কবরের ফেরেশতার কাছে?
কি উত্তর দিবা মরার পরে কবরের ফেরেশতার কাছে?
উত্তর দিতে পারবা না।
উত্তর দিতে পারবা না।
জাহান্নামের ফেরেশতারা তোমাকে টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে লটকায় দিবে।
জাহান্নামের ফেরেশতারা টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে লটকায় দিবে।
আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, আমার জাহান্নামের ফেরেশতারা, আমার এই বান্দাকে, আমার এই বান্দিকে মাজার মধ্যে লোহার বেড়ি লাগাও, গলার মধ্যে লোহার বেড়ি লাগাও, পায়ের মধ্যে লোহার বেড়ি লাগাও, টেনে হিঁচড়ে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও।
আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, আমার জাহান্নামের ফেরেশতারা, আমার এই বান্দাকে, আমার এই বান্দিকে মাজার মধ্যে লোহার বেড়ি লাগাও, গলার মধ্যে লোহার বেড়ি লাগাও, পায়ের মধ্যে লোহার বেড়ি লাগাও, টেনে হিঁচড়ে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও।
আমাকে তোমাকে যখন জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে তখন কিভাবে সহ্য করব?
আমাকে তোমাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে তখন কিভাবে সহ্য করবে?
দুনিয়ার আগুন, এই আগুন আমরা সহ্য করতে পারি না, আর জাহান্নামের আগুন এর চাইতেও 70 গুণ তেজ, 70 গুণ তেজ এর আগুন কিভাবে সহ্য করব?
দুনিয়ার আগুন, এই আগুন আমরা সহ্য করতে পারি না, আর জাহান্নামের আগুন এর চাইতেও 70 গুণ তেজ, 70 গুণ তেজের আগুন কিভাবে সহ্য করব?
সহ্য করতে পারবো না।
সহ্য করতে পারবো না।
ও বোন, তোমাকেই বলছি, এখনো ভালো হয়ে যাও, পর্দা করো।
তোমাকেই বলছি, এখনো ভালো হয়ে যাও, পর্দা করো।
ও যুবক ভাই, তোমাকেই বলছি, তুমিও ভালো হয়ে যাও, তুমিও আল্লাহর পথে আসো।
যুবক ভাই, তোমাকেই বলছি, ভালো হয়ে যাও, আল্লাহর পথে আসো।
মুরব্বী বাবাজি, তোমার একটা পা কবরে চলে গেছে, তুমি এখনো সিগারেট বিড়ি খাওয়া বাদ দাও না, তুমি এখনো চায়ের দোকানে টিভি দেখা বাদ দাও না, তোমার কি কবরের কথা স্মরণ হয় না?
মুরব্বী বাবাজি, তোমার একটা পা কবরে চলে গেছে, তুমি এখনো সিগারেট বিড়ি খাওয়া বাদ দাও না, তুমি এখনো চায়ের দোকানে টিভি দেখা বাদ দাও না, তোমার কি কবরের কথা স্মরণ হয় না?
কবে তোমার কবরের কথা স্মরণ হবে?
কবে তোমার কবরের কথা স্মরণ হবে?
কবে তোমার মরণের কথা স্মরণ হবে?
কবে তোমার মরণের কথা স্মরণ হবে?
তোমার কাঁধে কত লাশ চলে গেছে, তোমার বাবার লাশ চলে গেছে, তোমার সন্তানের লাশ চলে গেছে, তোমার স্ত্রীর লাশ চলে গেছে, তোমার গ্রামবাসীর কত লাশ তোমার কাঁধে চলে গেছে।
তোমার কাঁধে কত লাশ চলে গেছে, তোমার বাবার লাশ চলে গেছে, তোমার সন্তানের লাশ চলে গেছে, তোমার স্ত্রীর লাশ চলে গেছে, তোমার গ্রামবাসীর কত লাশ তোমার কাঁধে চলে গেছে।
তুমিও একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাবা অন্যের কাঁধে।
তুমিও একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাবা অন্যের কাঁধে।
তোমার কি সেই কথা স্মরণ হয় না?
তোমার কি সেই কথা স্মরণ হয় না?
সেই কথা কি তোমার মনে পড়ে না?
সেই কথা কি তোমার মনে পড়ে না?
কবে মনে পড়বে?
কবে মনে পড়বে?
আর কত গুনাহ করবা, আর কত গুনাহ করবা, আর কত সুদ খাইবা, আর কত জিনা করবা, আর কত ব্যভিচারী অন্যায় জুলুম করবা, আর কত রাহজানি করবা, টাকার অহংকার কত আর দেখাবা, লাঠির অহংকার কত আর দেখাইবা।
আর কত গুনাহ করবা, আর কত গুনাহ করবা, আর কত সুদ খাইবা, আর কত জিনা করবা, আর কত ব্যভিচারী অন্যায় জুলুম করবা, আর কত রাহাজানি করবা, টাকার অহংকার কত আর দেখাবা, লাঠির অহংকার কত আর দেখাইবা।
দেখাইতে দেখাইতে এক সময় তোমার জীবনটা শেষ হয়ে যাবে।
দেখাইতে দেখাইতে এক সময় তোমার জীবনটা শেষ হয়ে যাবে।
আর যখন তোমার জীবনটা শেষ হয়ে যাবে তখন তোমার মতো আর বিপদগামী কেউ নয়, তোমার মতো বিপদগামী, তোমার মতো দুর্ভিক্ষ আর কেউ কেউ হবে না, কারো হবে না।
আর যখন তোমার জীবনটা শেষ হয়ে যাবে তখন তোমার মতো আর বিপদগামী কেউ নয়, তোমার মতো বিপদগামী, তোমার মতো দুর্ভিক্ষ আর কেউ কেউ হবে না, কারো হবে না।
কারণ তুমি এখন জাহান্নামী, তোমার স্থান হচ্ছে জাহান্নামে।
কারণ তুমি এখন জাহান্নামী, তোমার স্থান হচ্ছে জাহান্নামে।
আর জাহান্নামের ভয়াবহ শাস্তি তুমি জানো।
জাহান্নামের ভয়াবহ শাস্তি তুমি জানো।
দুনিয়ার শাস্তির চাইতে 70 গুণ তেজের শাস্তি হবে জাহান্নামের মধ্যে।
দুনিয়ার শাস্তির চাইতে 70 গুণ তেজের শাস্তি হবে জাহান্নামের মধ্যে।
যুবক, তোমাকেই বলছি, তুমি এখনো ভালো হয়ে যাও, তুমি এখনো সতর্ক হয়ে যাও।
যুবক, তোমাকেই বলছি, তুমি এখনো ভালো হয়ে যাও, তুমি এখনো সতর্ক।